সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশু হাটে। হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। মাশাআল্লাহ, আমার সামনে খুবই সুন্দর সুন্দর কিন্তু গাভীগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের গাভী, ছোট সাইজের গাভী, সব রকমের গাভী কিন্তু রয়েছে দর্শক। এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। সাইদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে।
ভাই এখন তো আর আপনাকে হাটে পাওয়া যায় না ভাই।
আর ওই যে হাটে আসি প্রতিবেদন মানে খামারে গরু দিচ্ছি তো কয় জায়গায় দেবো দাদু ভাই কম, এখন দর্শকেরা বুঝে আসতে হবে, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা
সব সময় তো মনে করেন যে সব জায়গাটাই তো ভালো জিনিসটা আমার দর্শক ভাইরা আসে তারা নিরাপত্তা টেনশন ছাড়া আর মা বোনরা দেখে নেবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, যে কোনো দর্শক ভাই আসতে সরজমিনে আসে থেকে যাচাই বাছাই করে গরু নেবে।
আচ্ছা, আজকে তো গরু তো অনেক গরু দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ,
হ্যাঁ, অনেক কটা গরু আছে, আল্লাহর রহমতে দেখাই দেবো। দর্শক ভাইরা আসি দেখে শুনে গরু নেবে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ
এই যে সিরিয়াল নাম্বার 1-এ একটা গাভী নিয়ে আসছেন, তো অনেক বড় গরু, যাতে কি এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে কয়টা?
হ্যাঁ দাদু ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু। এই কি দাঁতে আছে দুধ চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ সেকেন্ড বেন। এটা কি আল্লাহ দেখেন বাটগুলা দেখেন আর মা বোনদের দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ রানিং দুধ, দুধ আছে দুই বেলা 1500, দামে রাখেছে 1,25,000।
আচ্ছা, দুধ আছে কতটুকু? দামে রাখবেন কেমন? আচ্ছা, কম বেশি করা যাবে না?
হ্যাঁ করে দাও,
কম বেশি করে দর্শক নিতে পারবে।
নিতে পারো।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
এক
আচ্ছা ভাইয়া, সিরিয়াল নাম্বার 2-এ সুন্দর কালার প্রিন্টের আরো একটা গাভী নিয়ে আসছেন ভাইয়া, যাতে কি এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
ভাই উলানের কি অবস্থা ভাই?
এই গল্প আল্লাহর রহমতে কোচিং সাহেবের কোনো ঠেক ম্যাক নাই দাদু, ডাইরেক্টলি চলে আইছি।
জি,
আমার দর্শক ভাইরা আসি দেখে শুনি যাচাই বাছাই করে গরুগুলা নেবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ আল্লাহ দেখেন আপনি কি তলা, দুই বেলায় দুধ মারবে আপনার কিছু না হলে 1500,
দুধ মারবে কতটুকু দুই বেলায়? আচ্ছা, এটা কি গ্যারান্টি থাকবে ভাই?
একদম গ্যারান্টি, 14-15 গ্যারান্টি।
কত রাখবেন দাম?
1,17,000
আচ্ছা, কম বেশি করা যাবে না একদম?
একদম, একদম না, দুটা কম বেশি 7,000।
আচ্ছা, এরপরে কথা বলা যাবে না।
হ্যাঁ মা বোনেরা এসে দেখে শুনে নেবে।
পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার 3-এর সুন্দর একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই আপনার জার্সি ফ্রিজিয়ানের মেয়ে।
জার্সি আর ফ্রিজিয়ানের মিক্স।
হ্যাঁ
মাশাআল্লাহ, তো দেখার মতো গাভী ভাইয়া, উলান পালান তো বেশ চমৎকার
হ্যাঁ দাদু ভাই, দেখেন না আপনি কি এটা কি দেখেন, এই জাত দেখান।
মাশাআল্লাহ। দুই বেলায় দুধ মারবে কতটুকু?
দুই বেলা দুধ মারবে আপনার 12টা 10টা।
10 থেকে 12 সের আরামে দুধ মারবে না?
হ্যাঁ আরামে। হ্যাঁ দাদু,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 10 থেকে 12 সের দুধ মারবে। তো ভাই আমার কোনো ভাই নিলে কত রাখবেন এটা?
এই জার্সি ফ্রিজিয়ানের মেয়ে আপনি দেখেন। এই গাড়িটার দামে রাখিছে দাদু ভাই 1,15,000,
1,15,000, কম বেশি করা যাবে।
কম বেশি করে
আচ্ছা, তো চলুন পরবর্তী ভাই সিরিয়াল নাম্বার 4টা দেখাই আমরা।
দেখাই যায়।
মাশাআল্লাহ সাইদ ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4 খুবই চমৎকার কালারের একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, কাস্তে বাচ্চা মরে গেছে, এখনো উলানে পানি আছে, দেখাই দেন।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এখনো লাইনে পানি আছে না?
হ্যাঁ, এই কি আল্লাহ পাক দেখাই দেন, একদম জালি বাচ্চা মরে গেছে।
মাশাআল্লাহ, একদম জালি বাচ্চা মারা গেছে,
হ্যাঁ দাদু, অনেকদিন দুধ খেতে পারবে, আবার দাঁতেও দুই দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ, এই গল্প করার কিছু নাই দাদা, এই দাঁত দেখাই দেন।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
দুধ কতটুকু গ্যারান্টি?
আর দুধ আছে দাদু ভাই দুই বেলা দিয়ে, আপনারাই মনে করেন আমরা যেটি পাইছি 1200।
12 সের দুই বেলাতে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন 12 সের দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ, কত রাখবেন দাম এটার?
এই গাভীটার দামে রাখেছে দাদু ভাই 1,15,000। 15।
1,15,000।
হ্যাঁ,
যাই হোক, দরদাম করে কম বেশি করে নিতে পারবে।
দিতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী গাভিটা দেখায়।
আমরা দর্শক ভাইরা দেখান।
মাশাআল্লাহ, পরবর্তীতে অনেক গাভি রয়েছে।
হ্যাঁ, অনেক গাভী আছে, আর একটা গাভী দেখাবো, আপনি দেখাই দেন, যে কোনো একটা দেখাই।
হ্যাঁ, সেই গাভিটা কোনটা একটু আচ্ছা
প্রচুর গাভী আছে, আমার দর্শক ভাইরা আসে যে কোনো টাইম যাচাই বাছাই করে গরু নিবি।
যাচাই বাছাই করে একটা একদম কম দামি গাভি দিবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ সাঈদ ভাই, আমার হচ্ছে গরিব দর্শক যারা আছে তাদের জন্য একটু গরু দেখাবেন, একদম
দাদু ভাই, একদমই ছোট গরু, দাঁতে দুই দাঁত।
লাখের নিচে ভাই, লাখের নিচে।
হ্যাঁ, লাখের নিচে আল্লাহর রহমতে দেখেন না কি এটা কি দেখেন জার্সি এসব গরুগুলো আপনার দর্শক ভাইরা ক্যামেরাতে বহুত গরু থাকে, দর্শক ভাইরা আসে।
মাশাআল্লাহ, অনেক গরু আছে।
হ্যাঁ, অত গরু তো হাটের দিনে দেখানি সম্ভব না, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, দেখার মতো। এটা হচ্ছে গরিব মানুষের অফার, আমার গরিব দর্শক যারা আছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটি দুধ মারবে দুই বেলা 900 1000।
দুধ কতটুকু মারবে এটা? 9 থেকে 10 সের দুধ মারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো ভাই নিতে চাই কত রাখবেন দাম?
এর 85,000।
তো দাঁতে কয়টা আছে?
দাঁতে আছে আপনার 4 দাঁত।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল না?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আজকে একটা ধামাকা অফারে কিন্তু গাভী।
হ্যাঁ, আল্লাহর রহমতে দর্শক ভাইরা জানেন নিরাপত্তায় গরু বেঁচেছে, এখনো নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এখানে এসে গাভীর রাজ্যে এসে সরাসরি সরজমিনে এসে দেখে শুনে
দেখে শুনে আপনি তলাগুলো দেখান না, সব গরুরই আল্লাহর রহমতে জাত।
মাশাআল্লাহ। আচ্ছা, সব জাত গরু।
হ্যাঁ
সাঈদ ভাই, আজকে যে গরুগুলো দেখালাম সবগুলো তো বাচ্চা ছাড়া।
হ্যাঁ, সবই বাচ্চা ছাড়া প্রেগনেন্ট আছে, রানিং দুধ, আর বাচ্চা সহকারে গাভী খামারে থাকে, আপনার দর্শক ভাইরা দেখে শুনে নেবেন।
আচ্ছা, ওগুলো তো প্রতিবেদনে দেখতেই পাই দর্শক।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখতে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পারলেন আপনারা। সাঈদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা গাভী নিলে সরজমিনে আসবেন, একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাভী নেবেন, বায়না দেওয়ার দরকার নাই।
আচ্ছা,
যে কোনো দর্শক ভাই আসে একদিন দুদিন থাকি গাভী না, সরাসরি সামনে আসবে।
মানে অনলাইনে কেনার দরকার নাই, সরাসরি সরজমিনে আসতে হবে, ময়দানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে। আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা দিয়ে দিবেন ভাইয়া।
দর্শকের উদ্দেশ্যে আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, যে কোনো দর্শক ভাই আসলে সরজমিনে আসি, একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাভী।
আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বারটা 016 17 15 21 800।
এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো দর্শক ভাই খামারের থেকে নিতে পারে, হাট থেকে নিতে পারে,
আচ্ছা, তো দর্শক ভাই যখনই যোগাযোগ করুক আপনার সঙ্গে যোগাযোগ করলে সাথে সাথে কল দিয়ে যোগাযোগ করে গরু নিতে পারবে না?
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।